আসসালামু আলাইকুম। Admission সুপার ইম্পর্টেন্ট টপিকে তোমাদেরকে স্বাগত। সামনে তোমাদের অনেকেরই পরীক্ষা, জানো এই টপিক থেকে প্রশ্ন ভার্সিটিতে হোক, মেডিকেলে হোক, HSC তে হোক আসবেই। আমরা সকলে জানি হাইড্রার দুইটা গুরুত্বপূর্ণ চলন, একটা হচ্ছে আমাদের লুপিং, তাই না? এই জিনিসটা আমরা সকলে জানি, একটা হচ্ছে লুপিং আর আরেকটা হচ্ছে আমাদের সোমারসল্টিং। তাহলে আমরা এই দুইটা চলনের মধ্যে সবচেয়ে কমনলি ইজিলি আমরা কিভাবে মনে রাখবো যে লুপিং চলনের এমসিকিউতে কি কি আসে, সোমারসল্টিং এ কি কি আসে। আজকে আমি শুধুমাত্র এমসিকিউ পার্টটা নিয়ে আমি কথা বলবো, সিকিউ পার্টটা নিয়ে না হয় আমি অন্য এক সময় তোমাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দেখা যাচ্ছে এই যে আমাদের লুপিং, প্রথম যে কথাটা, লুপিং এর আর কি কি নাম আছে আমরা সকলে জানি। লুপিংটা হচ্ছে হাইড্রার এরকম জোকা চলন বা শুয়োপোকার গমনের মতো চলন, তাই না? তাহলে এটার আরেক নাম হচ্ছে জোকা চলন, এটা একটু মনে রাখতে হবে। জোকা চলন আর অবলিক দিয়ে আমরা মনে রাখতে পারি শুয়োপোকার গমনের মতো চলন, ঠিক আছে? আচ্ছা, শুয়োপোকার গমনের মতো চলন। সোমারসল্টিং সম্পর্কে আমরা সকলে জানি, এটা হচ্ছে এভাবে আসে, তারপরে HYDRA নিচের দিকে যায়, উপরের দিকে যায়, অর্থাৎ এটা কিছুটা হলো ডিগবাজি মারে। তার মানে আমরা বলতে পারি this is the ডিগবাজি চলন। কথা বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। তাহলে আমরা মনে রাখবো লুপিং হচ্ছে জোকা চলন, সোমারসল্টিং হলো ডিগবাজি চলন। এটা হচ্ছে এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। দেন আমরা চলে আসবো লুপিং। তোমরা দেখো তো লুপিং বানানটাতে কয়টা ওয়ার্ড? তিনটা ওয়ার্ড। সোমারসল্টিং বানানটাতে কয়টা ওয়ার্ড? দেখো 1 2 3 4 5 6, তার মানে কয়টা ওয়ার্ড বলো তো? 6টা। বোঝা যাচ্ছে যে লুপিং এর থেকে সোমারসল্টিং হলো সবসময় মনে রাখবা 2 গুণ। কয় গুণ বেশি বলো তো? 2 গুণ বেশি। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা ভালো করে আমাদেরকে একটু মনে রাখতে হবে যে লুপিং এর থেকে সোমারসল্টিং হচ্ছে 2 গুণ বেশি। এই 2 গুণ দিয়ে সবসময় 2 গুণ 2 গুণ কথাটাকে এখন আমরা আনবো। যেমন প্রথম যদি কথাটা বলা হয় HYDRA তার দেহ অপেক্ষা দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে, এইভাবে কথাটা যদি বলা হয় দ্বিগুণ দূরত্ব, এই দ্বিগুণ দূরত্ব কথাটা যদি আসে তাহলে উত্তর কি হবে আমাদের? সোমারসল্টিং। যদি এভাবে প্রশ্ন করে তাহলে এটা যদি দ্বিগুণ হয় এটা তাহলে কি হবে? অর্ধেক। তাহলে আমরা মনে রাখবো HYDRA তার দেহ অপেক্ষা অর্ধেক দূরত্ব অতিক্রম করে, উত্তর কি হবে বলতো? লুপিং। বুঝতে পারছো ঘটনা? এরপরে নেক্সট আমরা যদি দেখি ল is equal to looping, ল is equal to লম্বা। তাহলে বলতো HYDRA লম্বা দূরত্ব অতিক্রমের জন্য অনেক দূর HYDRA যাচ্ছে, কথা বুঝতে পারছো? তাহলে কিভাবে যাবে? তাহলে সে হেলে দুলে ধীরে ধীরে যাবে, this is called looping. এখন HYDRA মনে করো স্বল্প দূরত্ব, আমরা এইভাবে মনে রাখবো স্বল্প, স ফর সোমারসল্টিং, স ফর স্বল্প, স্বল্প অবলিক অল্প। তাহলে যদি প্রশ্ন করা হয় HYDRA অল্প দূরত্ব অতিক্রম করতেছে তাহলে কোন চলনের সহায়তা নিবে? তাহলে আমরা বলবো লুপিং, সোমারসল্টিং চলনের সহায়তা নিচ্ছে। কথা বুঝতে পারছো? নেক্সট, ল ফর লুপিং, ল ফর লেজি। আচ্ছা বলো তো লেজি মানে কি? মন্থর। যদি প্রশ্ন করা হয় যে HYDRA হচ্ছে মন্থর গতিতে চলে, অর্থাৎ লেজি চলন কোনটা, তাহলে উত্তর কি হবে? সোমারসল্টিং। নেক্সট আমরা যদি বলি সরি লুপিং। এখন যদি আমরা বলি যে সমারসল্টিং, তাহলে কি হবে? সমারসল্টিং হলে মনে রাখবা স্পিডই চলন, বুঝতে পারছো? স্পিড মানে হচ্ছে দ্রুত। তাহলে এটা যদি আমাদের হয় মন্থর, তাহলে এটা কি হবে বলতো? দ্রুত। তাহলে দন্তাস্য is equal to আমরা এই স্বতত্ত্বটা মনে রাখবো যে সমারসল্টিং এর ক্ষেত্রে সবসময় হচ্ছে দ্বিগুণ, সমারসল্টিং হচ্ছে আমাদের স্বল্প, সমারসল্টিং হচ্ছে আমাদের স্পিড মানে দ্রুত। বুঝতে পারছো ঘটনাটা? তাহলে এইরকম আরো যদি আমরা কয়েকটা কথা মনে রাখি, লুপিং এর ক্ষেত্রে লুপ তৈরি হয় একটা, তাই না? আর সমারসল্টিং যেহেতু দুই গুণ, তার মানে লুপ তৈরি হয় কয়টা? লুপ হবে আমাদের দুইটি, ঠিক আছে? তাহলে তোমরা খুবই সহজে যদি আমার এই টেকনিক কয়েকটা মনে রাখো, এইখানে মনে রাখবো স্বতত্ত্ব, স্বতত্ত্ব, স ফর স্বল্প, স ফর স্পিড, স ফর সাধারণ। আরেকটা কথা বলে ভুলে গেছিলাম, সাধারণ চলন। তার মানে বোঝা গেল হাইড্রার যে সমারসল্টিং চলনটা, এটা হচ্ছে সাধারণ চলন। HYDRA স্বাভাবিকভাবেই বা সাধারণভাবেই আমাদের সমারসল্টিং চলনের মাধ্যমেই সামনে অগ্রগণ্য হয়। কথা বুঝতে পারছো? তাহলে আমরা যদি এই লুপিং আর সমারসল্টিং এর এই কয়েকটা কথাবার্তা মনে রাখি, তাহলে আমাদের কখনোই এমসিকিউ ইনশাআল্লাহ ভুল হবে না। ধন্যবাদ, সালাম আলাইকুম।